হরে কৃষ্ণ। তা আমাদের কখনো গর্ব করতে নেই। অহংকার অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, এই তিনটে হচ্ছে নরকের দরজা। আমরা অবশ্য হয়তো ভাবতে পারি, ধর্ম করে কী লাভ, ভগবানকে কেন আমরা মানব, ভগবানের নাম করলে, ঠাকুরের নাম করলে কি ঠাকুর খেতে দেয়? কিন্তু এগুলো আমাদের ভুল ধারণা। কেননা যখন আমরা কাউকে প্রশ্ন করি যে আপনি একটু ঠাকুরের নাম করুন, তিনি অনেক সময় হয়তো বলেন যে না, যারা গরিব মানুষ খেতে পায় না তারা ঠাকুরের নাম করবে, আমার কিসের অভাব পড়ছে আমি ঠাকুরের নাম করব? আর ঠাকুর বলতে কেউ আছে নাকি? এবং ঠাকুর, আমি যদি ঠাকুর ঠাকুর বলে ডাকি, ঠাকুর কি আমাকে এসে টাকা পয়সা দিয়ে যাবে? ভ্যারাইটিস বিভিন্ন রকম প্রশ্ন করে থাকেন। কিন্তু একটা জিনিস স্মরণ রাখতে হবে, আমরা যা কিছু পাচ্ছি, যা কিছু খাচ্ছি, যা কিছু ব্যবহার করছি, এবং কি আমার এই শরীরটি কে প্রদান করেছেন, অর্থাৎ একটু কৃতজ্ঞতা থাকা উচিত। এই জন্য কমপক্ষে সকালে উঠে আপনি স্নানান্নিক সেরে ভালো শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরকে প্রণাম করে পারতপক্ষে একটা গীতার শ্লোক পড়ুন, ভগবানকে আপনি ধন্যবাদ প্রদান করুন। অর্থাৎ একটা গ্রাম্য কথা বলে, নুন খাই যার গুণ গাই তার। ভগবানের কাছে আমরা সবকিছুই প্রাপ্ত হচ্ছি, আলো, বাতাস, বায়ু, অক্সিজেন, এবং এই খাবারটুকু যে খাচ্ছি, খাবারটুকু হজম করার মতো আমাদের শক্তি নেই। তিনি জঠারগ্নি রূপে তিনি এখানে অবস্থান করছেন। এই জন্য কমপক্ষে সকালে উঠে তাকে ধন্যবাদ দেওয়া উচিত এবং রাত্রে ঘুমানোর আগেও কমপক্ষে ঠাকুরের একটু নাম করে 108 বার হরিনাম জপ করে, একটা গীতার শ্লোক পড়ে, ভগবানকে প্রণাম জানিয়ে তাকে ধন্যবাদ দিয়ে তারপর আপনি বিশ্রাম করুন। তাহলে কি হবে? ভগবান খুশি হবেন। কোনো পিতামাতা যদি সকালে উঠে কোথাও যাওয়ার আগে মা বাবার চরণ স্পর্শ করে যে প্রণাম করে যায়, মা বাবা কী করেন? তাকে আশীর্বাদ প্রদান করেন। যখন প্রণাম করতে যায় অটোমেটিক তার হাতটা কোথায় যায়? মস্তকে যায়। আর এই জন্য দেখুন, একটি ধনী ব্যক্তি থেকে শুরু করে একটি পাগল ব্যক্তি পর্যন্ত সবাই ভগবানকে ধন্যবাদ দিয়ে থাকেন। কেননা যে যখন একটা ধনী ব্যক্তি সে গরিব মানুষকে দেখে মনে করে, হে ভগবান আপনাকে ধন্যবাদ, কেননা আমি কমপক্ষে এই ধরনের গরিব ব্যক্তি হইনি, কমপক্ষে আমার চলার মতো ক্ষমতা রয়েছে, ক্যাপাসিটি আছে। একটা গরিব ব্যক্তি একটা পাগল ব্যক্তিকে দেখে সে ভগবানকে ধন্যবাদ দেন। কেন? যে হে ঠাকুর, কমপক্ষে আপনি আমাকে পাগল বানাননি, গরিব মানুষ হলে কি হবে, আমি তো চলতে পারছি, কিছু তো করতে পারছি, কিন্তু পাগলের মতো তো হয়নি।
একটা পাগল ব্যক্তি সে একটা রুগীকে দেখে ঠাকুরকে ধন্যবাদ দিয়ে থাকেন যে হে ঠাকুর, আমি পাগল হতে পারি, কিন্তু কমপক্ষে তো রুগী হইনি। এই যে রুগীর গাড়ি যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, হ্যাঁ, সে কত না কষ্ট পাচ্ছে। একটা রুগী ব্যক্তি তার বেডের পাশে একজন ব্যক্তি হয়তো মুমূর্ষ মারা যাচ্ছে, তাকে দেখে ভগবানকে সে ধন্যবাদ দিচ্ছে, হে ঠাকুর তোমাকে ধন্যবাদ যে কমপক্ষে আমি রুগী হতে পারি, কিন্তু কমপক্ষে তো আমি মৃত্যুর মুখে আমি যাচ্ছি না, তোমাকে অনেক ধন্যবাদ। তো এই জন্য আমাদের ভগবানকে সকালে উঠে কমপক্ষে ধন্যবাদ দেওয়া উচিত। আমাদের একটা জিনিস স্মরণ রাখা উচিত, আমরা যা কিছু ব্যবহার করছি সব কিছু ভগবানের দেওয়া। এই জন্য শ্রীমদ্ ভাগবতমে ব্রহ্মাজি তিনি ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে প্রভু আপনি আমাকে আশীর্বাদ করুন, আমার যেন কখনো গর্ব না হয়, আমার গর্বের দ্বারা গর্বান্বিত হয়ে না যাই যে আমি এই সৃষ্টি করছি। সব কিছুই ভগবানের দেওয়া বস্তুই এদিক সেদিক করে জাস্ট করা হচ্ছে। যেমন ইট, বালি, সিমেন্ট এত কিছু দিয়ে বাড়ি তৈরি হয়, কিন্তু ইট, বালি, সিমেন্ট এগুলো কে তৈরি করছেন? ভগবান দিয়েছেন। তো এই জন্য আমাদের কমপক্ষে সকালে উঠে আমাদের স্নান আদি করে, দাঁত ব্রাশ করে ঠাকুরকে আপনারা প্রণাম করবেন এবং ঠাকুর কাছে পারলে একটা গীতা শ্লোক পড়ুন, 100 বার 108 বার আপনি হরিনাম জপ করুন এবং ভগবানকে আপনি ধন্যবাদ জ্ঞাপন করুন। এবং সারাদিন যা কিছু করবেন ভগবান চিন্তন করে আপনি কাজ করবেন, হাতে কাজ মুখে নাম করবেন। এবং রাত্রি ঘুমানোর সময় আপনি একই রকমভাবে ঠাকুরকে আপনি প্রণাম করে পারতপক্ষে একটা গীতার শ্লোক পড়ে তারপর আপনি ঠাকুরকে ধন্যবাদ দিয়ে আপনি ঘুমিয়ে যান। হে ঠাকুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার কৃপার মাধ্যমে আজকে আমি সারাদিনটা এইভাবে কেটেছি। এবং একটা চিন্তা করবেন যে আমি সারাদিন আজকে কতটুকু পাপ করেছি, কতটুকু আজ পুণ্য করেছি, হিসেব রাখবেন। তাহলে নেক্সট দিন আর একটু সেইভাবে যে পাপের, হ্যাঁ, মিথ্যা কথা বলছেন কতগুলো, কত পাপ করছেন, তার পাল্লা ভারী না পুণ্যের কর্ম না সুকৃতি ভারী, সেইভাবে আপনি নিজেকে সংশোধন করতে পারেন। সেই জন্য তার সকালে সন্ধ্যায় ভগবানকে ধন্যবাদ জ্ঞাপন করবেন, ভগবানকে প্রণাম করবেন এবং যা কিছু আপনি কর্ম করবেন প্রাতঃ সকালে উঠে সংকল্প করতে পারেন যে আমি যেন আজকে সারাদিন এইভাবে চলবো, হ্যাঁ, বেশি মিথ্যা কথা বলবো না, বেশি পাপ কাজ করব না, সব সময় মানুষকে হেল্প করার চেষ্টা করব, ভগবত সেবা করার চেষ্টা করব। তাহলে আস্তে আস্তে আপনি একদিন নিজেকে পরিশুদ্ধ করতে পারবেন। হ্যাঁ, এখানে বলা হচ্ছে বাসুদেব কথা রচি শুশ্রূষ শ্রদ্ধা ধানস্য বাসুদেব কথা রচি। কেউ যদি শুধু কান দিয়ে শ্রবণ করে, হরিনাম করে, তাহলে তার হৃদয় এমনিতে পরিশুদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য অবশ্যই আমাদের নিজেকে সংশোধন করা উচিত। এবং যদিও আমরা অনেকেই ভগবানের প্রতি আসক্ত নই, এই জন্য আসক্তি বাড়ানোর জন্যই ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, ভগবানের নাম করা উচিত, আর অবশ্যই ভগবানকে ধন্যবাদ জ্ঞাপন করা উচিত। যখন আপনি কাউকে প্রণাম করবেন, প্রণাম করার সময় আপনি দেখবেন একটা সিলের স্টামের যে সিল, লেখাটা কোন দিক থাকে? উল্টো দিক থাকে। যদি কালি নিয়ে সেটাকে যদি আপনি একটা উল্টো দিক থাকে, যদি কালি নিয়ে সেটাকে যদি আপনি একটা কাগজে পেপারের মধ্যে মারেন, তাহলে কী হবে? লেখাটা সোজা হয়ে যাবে। অনুরূপভাবে আমাদের কপালে অনেক রকম লেখা থাকে, ভাগ্য খারাপ রয়েছে। যখন আপনি ভগবানকে প্রণাম করবেন নতমস্তকে, তখন তার কপালটা আপনার ঠিক হয়ে যাবে, সঠিক হয়ে যাবে লেখাটা। এই জন্য আপনি প্রণাম করবেন, ভগবানকে ধন্যবাদ জ্ঞাপন করুন, আস্তে আস্তে আপনি ভালো হওয়ার চেষ্টা করুন। হরে কৃষ্ণ।